আসসালামু আলাইকুম viewers, welcome to the NR Vlogs। আজকে আব্বু অফিস থেকে আসার সময় বরবটি নিয়ে এসেছে। তো আম্মু ভাবলো বরবটিটা এখনই রান্না করবে। তো যে কথা সে কাজ, আম্মু শুরু হয়ে গেল রান্না করার জন্য। তো প্রথমে সব কিছু বেছে ঠিকঠাক করে নিয়ে নেওয়া হলো। তারপর তেল গরম করে তাতে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নরম হয়ে গেলে সেখানে দিয়ে দেওয়া হলো মরিচ বাটা আর হচ্ছে মাছের মশলা। রেডিমেড মাছের মশলা পাওয়া যায়, ওইগুলোই। আসলে আমি অত শাকসবজি খেতে পছন্দ করি না, কিন্তু আম্মু বকা দেয় বলে খেতে হয়, তাই অল্প অল্প করেই খাই শাকসবজি। তারপর দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ কুচি, মানে ছেঁড়া কাঁচামরিচ। তারপর দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ। এরপর দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ি। এবার সব কিছু ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তা অল্প করে পানি দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ মশলাগুলোকে এভাবেই কষতে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর বলক চলে আসলে সেখানে দিয়ে দেওয়া হবে বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে দিব যাতে মশলার সাথে মিশে যায়। ভালো করে নাড়িয়ে দিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে দিব যাতে অল্প করে নরম হয়ে যায় আর ভালো করে মশলা বরবটি গায়ে লেগে যায়। 5 মিনিট পর ঢাকনা খুলে নিব এবং আবার নাড়িয়ে দিব। নাড়িয়ে দেওয়ার পর পানি দিয়ে দিব যাতে বরবটিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দেওয়া হলো টমেটো টুকরো।
তারপর আবার ঢাকনা দিয়ে দিব। এরই ফাঁকে আম্মু কিছু মাছ ভেজে নিচ্ছে, কেননা শুধুমাত্র বরবটি দিয়ে তো আর খাওয়া যাবে না ভাত, তাই। তারপর বরবটির ঢাকনাটা খুলে দেখলো যে বলক চলে আসছে, তাই ধনেপাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিল, বন্ধ করে নামিয়ে নিল। এর মধ্যে মাছ ভাজাও রেডি হয়ে গেল। তারপর আমি সাথে সাথে খেতে বসে পড়লাম। তারপর ভাত নিলাম আর তরকারি বরবটি নিলাম। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Like, share, comment, follow. Thank you. Tata.